কোরআন শরীফের গায়ে কাপড় লাগায়, যেই কাপড়টা নাইনটি নাইন পার্সেন্ট পাবলিক কোরআন শরীফের গায়ে নতুন কাপড় দেয় না। কথা কন, কি কাপড় কোরআন শরীফ রে? কুটি খেতা। পোলাপান বাড়ির লাস্টেরটা শেষ হয়ে গেছে, ওর পরে সাল মেওয়ার সম্ভাবনা নেই, সে যে কয়েন খেতা রয়ে গেছে তাই কোরআন শরীফের গায়ে দিয়ে দিছে। ছেলে মেয়ে গায়ে দিছে, তুই গায়ে দে। বালিশ যেটা নালাতি নালাতি কানে লেগে যায়, আঠা আঠা হয়ে গেছে, রিজেক্টের তুলো অপারেশন করে ফেলাই দিয়ে খাড়ে দিয়ে ধুইয়ে ওরে বানাইছে কোরআন শরীফের জামা। আমি মক্তবে পড়াতাম, অভিজ্ঞতা আছে খুব বেশি, এই সবই দেখছি আমি। অথবা সিরা লুঙ্গি পুরন ছায়ার কোনা তিন কোনা দিয়ে কাটিয়ে তাইতে বেসাই দিছে। সবচেয়ে ভালো জামা দেখছি আমি একদিন একটা মেয়া, সে কোরআন শরীফ নিয়ে আসছে, দেখি ওর কোরআন শরীফের কোরআন শরীফের জামাটা বাড়ি সেটিং হয়েছে। দরিয়ে দেখে দিয়ে বললাম যে তোরটা তো খুব সুন্দর হয়েছে, কি দিয়ে বানাইছিস? আমার ছোট বাটির হাফ প্যান্ট ছিঁড়ে গেছে, এক ঠ্যাং খুলে ফেলাই দিয়ে আর এক ঠ্যাঙের মধ্যে বসে থুইছি কোরআন শরীফের জামা। মদিনার নাম ছিল ইয়াসরিব। মদিনার আগের নাম কি? ইয়াসরিব। নবী পাক যতদিন মক্কা থেকে মদিনায় যান নাই অতদিন তার নাম ইয়াসরিব। আর মদিনা কৃষি ক্ষেত খামারে প্রসিদ্ধ ছিল, বিশেষ করে খেজুর বাগান এখনো আছে, হাজার হাজার খেজুর বাগান। কৃষি ক্ষেত খামার, কৃষি উন্নত দেশ, অন্য কোন খনিজ সম্পদ কিছুই ছিল না। নবী পাক যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গেছেন, আর মদিনায় যাওয়ার পরে কোরআনে কারিম নাজিল হওয়া শুরু হয়ে গেছে, রহমাতে আলম নবীর কদম মুবারক পড়েছে। এবার ইয়াসরিবের নাম হইছে মদিনা শরীফ। এই শরীফের ছোঁয়া যে যার সাথে লাগে তারে শরীফ বানায় দেয়। কথা বলেন না কেন? এই শরীফের ছোঁয়া যার সাথে লাগে তারে শরীফ বানায় দেয়। মক্কারে শরীফ বানাইছে, মদিনারে শরীফ বানাইছে। আল্লাহু আকবার। ও দোস্ত, যত বেদামি কিছু থাকিক না কেন তার সাথে যদি কোরআনের ছোঁয়া লাগে কোরআন দামি হয়ে যায়। বহুবার বলি, মাঝে মাঝে বলি, জায়গা বিশেষ বলি, এই টেবিলটার উপরে যদি এক লক্ষ টাকা দামের টেলিভিশনও রাখেন, টেলিভিশন সহ যদি টেবিলটারে কেউ লাথি দিয়ে চিৎ করে ফেলায় দেয়, তাহলে কেউ কি বলবে এক লাখ টাকা দামের টেলিভিশন থাকে টেবিলের উপরে, তুই টেবিল সহ টেলিভিশনে লাথি দিয়ে ফেলে দিলি সুমো দে দেবেন দেবেন, দরকার হয় লাথি আরো তিনটে দেবো। টেলিভিশনের কারণে টেবিল সুমো খাওয়ার যোগ্য বানাইতে পারে নাই, যদিও তার দাম এক লক্ষ টাকা।
একশো টাকা দামের নিউজ প্রিন্টের একটা কোরআন শরীফ যদি এই টেবিলের উপরে রাখা হয়, তখন টেবিল খান এবার দোস্ত লাথি তো দূরের কথা, ওর কাছেও কেউ পাও নেবে না। যদি কোনো ভাবে ভুল করবে পায়ের ছোঁয়া লাগে তারে চুমো খায়। বিশ টাকা দামের আম কাঠের রেহাল ওর উপরে কোরআন শরীফ রাখার কারণে ওই রেহালটা চুমো খাওয়ার যোগ্য হয়ে যায়। কতক্ষণ ঠিক ঠিক না? এই শরীফের সাথে যার ছোঁয়া লাগে তারই আল্লাহ দামি বানাইয়ে দেয়। দামি দামি কাপড় পরি, এই শার্টটার দাম পাঁচ হাজার টাকা, আমি এখনই পায়ের নিচে রেখে পাড়াইব, কেউ বলবে না হুজুর দামি শালটারে পাড়াইলেন একটু চুমো দেন। কোরআন শরীফের গায়ে কাপড় লাগায় যেই কাপড়টা নাইনটি নাইন পার্সেন্ট পাবলিক কোরআন শরীফের গায়ে নতুন কাপড় দেয় না। কথা কন, কি কাপড় কোরআন শরীফ রে? কুটি খেতা। পোলাপান বাড়ির লাস্টেরটা শেষ হয়ে গেছে, ওর পরে সাল মেওয়ার সম্ভাবনা নেই, সে যে কয়েন খেতা রয়ে গেছে তাই কোরআন শরীফের গায়ে দিয়ে দিছে। ছেলে মেয়ে গায়ে দিছে, তুই গায়ে দে। বালিশ যেটা নালাতি নালাতি কানে লেগে যায়, আঠা আঠা হয়ে গেছে, রিজেক্টের তুলো অপারেশন করে ফেলাই দিয়ে খাড়ে দিয়ে ধুইয়ে ওরে বানাইছে কোরআন শরীফের জামা। আমি মক্তবে পড়াতাম, অভিজ্ঞতা আছে খুব বেশি, এই সবই দেখছি আমি। অথবা সেরা লুঙ্গি পুরন ছায়ার কোনা তিন কোনা দিয়ে কাটিয়ে তাইতে বেসাই দিছে। সবচেয়ে ভালো জামা দেখছি আমি একদিন একটা মেয়া, সে কোরআন শরীফ নিয়ে আসছে, দেখি ওর কোরআন শরীফের কোরআন শরীফের জামাটা বাড়ি সেটিং হয়েছে। দড়িয়ে দেখে দিয়ে বললাম যে তোরটা তো খুব সুন্দর হয়েছে, কি দিয়ে বানাইছিস? আমার ছোট বাটির হাফ প্যান্ট ছিঁড়ে গেছে, এক ঠ্যাং খুলে ফেলাই দিয়ে আর এক ঠ্যাঙের মধ্যে বসে থুইছি কোরআন শরীফের জামা। কপাল বলছে মুসলমান, ও জামানা মে মুআজ্জাজ थे হামলে কুরআন হোকর হাম হাম জলিল খার হুয়ে তারকে কুরআন হোকর। মুসলমান যতদিন কোরআনকে সম্মান করেছে, নিজের গায়ের জামার চাইতে দামি কাপড় দিয়ে কোরআনকে জামা দিয়েছে, নিজের বসবাসের খাটের চাইতে দামি কাঠ দিয়ে কোরআনকে আলমারি বানাই দিয়ে তার মধ্যে যত্ন করে রেখেছে, অতদিন পর্যন্ত কোরআনের দোয়ায় মুসলমান জগতে সম্মানী আর মাথা উঁচু করেছিল। হামজলিল খার হুয়ে তারেকে কুরআন হোকর। কোরআন শরীফে সায়াত তেনা বেসাইয়া দাও, পুরন বিলাউতে কোরআন শরীফে জামা দাও, পোলাপনে হাফ প্যান্ট সিরা ঠ্যাঙ্গের ভিতরে কোরআন শরীফ ঢুকাইয়া দাও, আর পুরন বালিশ আর সিরা ব্যাগের মধ্যে কোরআন শরীফ রাখো। কোরআন শরীফই বদ্ধ করে কয় আল্লাহ আমি অক্সিজেন পাচ্ছি না, দম বন্ধ হয়ে আসতেছে। এই পলিথিনের মধ্যে বাঁধতে তুই এর মধ্যে আম তুলি তাই কাঁচা আম পাইয়ে পৌঁছে যায়, আর আমার এর মধ্যে আটকাইছে।
আমার তো দম বন্ধ হয়ে আসতেছে, তুমি কি আর বড়? কয় যে রাখার কিছুদিন থাক, ওই বাড়িওয়ালারে আগে পোস্টিং করে নেই, তারপরে তোরে নিবানি। বাড়িওয়ালারে পোস্টিং করে প্রথম দেশে জেলখানায়, তারপরে দেশে হাসপাতালে, ওই জায়গা থেকে মারিয়ে কবরস্থানে পোস্টিং করছে, তারপরে কোরআন শরীফে পোস্টিং। ও মুসলমান যারা এখানে বসে আছেন, আমি আল্লাহর কোরআন রে জামা গায়ে দিয়ে আসছি। কিয়ামতের ময়দানে উঠবেন হুফাতান উরাতান গরলা, একজন মানুষের পরনের কাপড় থাকবে না, প্রত্যেকটা মানুষ ল্যাংটা থাকবে, আর পায়ে কোনো জুতা স্যান্ডেল থাকবে না। সমস্ত পুরুষরা খাতনা দেওয়ার আগে যেমন ছিল এরকম থাকবে। এইভাবে উঠবে ল্যাংটা হইয়া, লজ্জায় মানুষ বেহুশ হয়ে যাওয়ার কথা ছিল। সিদ্দিকা আয়েশা বলেন, ওগো নবী, সবাই কি ওই জায়গায় ল্যাংটা থাকবো? হ্যাঁ, সবাই ল্যাংটা থাকবা। নবী আয়েশা বলেন, ওগো নবী, এইভাবে বাপ ভাইয়ের সামনে, আপনজনের সামনে মানুষের ভিতরে ল্যাংটা হয়ে থাকবো, কেমন লাগবে? হুজুর বলে, আয়েশা রে, ওই জায়গা কেমন লাগার হুঁশ থাকবে না। ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। মাথার চার আঙ্গুল উপরে সূর্য থাকবে, পায়ের নিচে জমিনটা পোড়া তামার মতো লাল থাকবে, আর গরমে মানুষ এত অস্থির হয়ে যাবে, চিৎকার করে বলবে, রব্বানা আখরিজনা মিনহা ফাইন শি'তা আদখিলনা জান্নাতা ওয়া ইন শি'তা আদখিলনা নার। মাবুদ গো, এই মাঠে সহ্য করতে পারতেছি না, সূর্যের তাপে মাথার গিলু টকবক করতেছে, নাক দিয়ে রক্ত বের হইতেছে, চোখ দিয়ে রক্ত বের হচ্ছে, পায়ের নিচে জমিনটা পোড়া তামার মতো লাল, গায়ে একটা পরন নাই, পরনে একটা লেংটি নাই যে তাই মাথার পর দিয়ে সূর্য ঠেকাবো, পায়ের নিচে জুতা স্যান্ডেল নাই, সহ্য করতে পারছি না। আল্লাহ পাক নিজেই বলেন, অতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা। এমন একটা বিপজ্জনক পরিস্থিতি হবে, অপ্রাপ্ত গর্ভবতী মহিলা যদি সে জায়গা থাকে, পেটে তিন চার পাঁচ মাসের বাচ্চাও যদি থাকে, তাহলে অনায়াসে ডেলিভারি হয়ে যাবে। সাধারণ মানুষকে দেখবা ওয়াতারান নাসা সুকারা, মানুষকে মনে হবে যেন মদ খা মানুষের মতো, কের সাথে কেউ কথা কয় না, পাগলের মতো দৌড়াইতে আছে। ঘটনাটা এমন কেমন কেন হবে? অমা হুম বিসুকারা, অথচ একজনের জায়গা মদ খায় নাই, মদ খা মানুষের মতো মাতাল হয়ে ঘুরবে। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, পরিস্থিতিটা হবে কঠিন আযাব, কঠিন কষ্টের কারণে এমন একটা অবস্থা হবে। বন্ধুরে, ওই জায়গা ল্যাংটা থাকবে, আর ওই জায়গা থেকে বাছাই করে করে আল্লাহ পাক কাপড় পরাইবেন। নবী পাক বলেন, সর্বপ্রথম কাপড় পরানো হবে ওই জায়গা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামকে। বলেন না সুবহানাল্লাহ।
কেন ইব্রাহিম খলিলকে সবার আগে কাপড় পরানো হবে? কয় নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে উলঙ্গ করে আগুনের মধ্যে নিক্ষেপ করেছিল, এই সম্মানার্থে আল্লাহ পাক সর্বপ্রথম ইব্রাহিম খলিলকে কাপড় পরাইবে, তারপরে আমাকে কাপড় পরাবে, এরপরে বাই সিরিয়াল কাপড় পরাইবে। বন্ধুরা, আজকে আমি প্রস্তাব রাখি, যার যার বাড়ি যে কয় যে কোরআন শরীফ আছে, কোরআন শরীফ যাদের বাড়ি যে কয়খান আছে, লাখ লাখ টাকা লাগবে না, হাজার হাজার টাকা লাগবে না। আপনাদের নিকটতম বাজার কোনটা, যদি দর্জি থাকে আপনারা এক সপ্তাহের ভিতরে সিদ্ধান্ত নেন, বাড়ির সমস্ত কোরআন শরীফ গুলোকে নতুন কাপড় দিয়ে জামা পরাবো। যারা আজকে কোরআন শরীফকে জামা পরাইবেন, কোরআন শরীফের দোয়ায় কিয়ামতের ময়দানে ওই ময়দান থেকে ল্যাংটা পরিবেশ থেকে নিয়ে আল্লাহ প্রথম কাতারে আপনাদেরকে পোশাক পরাইয়া দিবে। কার কার নিয়ত আছে দেখি কোরআন শরীফ দিয়ে নতুন কাপড় দিয়ে, আপনি যে কাপড় দিয়ে জামা বানান তার চেয়ে দামি কাপড় দিয়ে পারবেন? পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক। কোরআন শরীফের সম্মান করবেন, কোরআনের দোয়ায় আপনি সম্মানী হইয়া যাবে। ওই আমার দিক কথা হবে না। এই কি ও শুনতে এসে তো ওকা খা লাগে মতো বলছিস কে? ঠিক হয়ে বসে এদিক ফিরে আর তাই তো ছেড়ে দেবে। আগের মানুষ উক্কা খাতো দুই ঠ্যাং উঠে দিন কেন বাদে যে কড়াস কড়াস করে টানতো। তোর ওরা যুবক মানুষ সেই বুড়ো মানুষের মতো উক্কা খাওয়া লাগে মতো বলছে। আল্লাহ কোরআনের সাথে সোয়া লাগলে দামি হয়, কথা বল না কেন? সিরা নেকড়া ওই হাফ প্যান্ট সিরার ভিতরে যদি কোরআন শরীফ ঢুকাইয়া দেন, যেদিন থেকে ওই পুরন কাপড়টার ভিতরে কোরআন পেঁচাইছেন, অন্য দামি কাপড়ের সাথে পায়ে সোয়া লাগলে কোনোদিনও চুমো খান না, কিন্তু কোরআন শরীফের গায়ে সোয়া লাগার পরে কাপড়টা দামি হয়ে গেছে। ওই কাপড়টা যদি হাতের তে পড়েও যায়, উঠাইয়া বুকের সাথে জড়ায় ধরে চুমো খায় কি খায় না? ঠিক না?